চলে এসেছি আরেকটা ভিডিওর সঙ্গে। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে বাচ্চার বাবাকে নিয়ে তো বলবোই, তার সাথে বাচ্চার মাকে নিয়েও বলি। হ্যাঁ, বাচ্চার মা কিন্তু এখন ভীষণ ভীষণ টেনশনে আছে, ভীষণ টেনশনে আছে। মোদ্দা কথা হচ্ছে, দেখো এই যে এত পরিশ্রম, প্রমোশনাল ভিডিও, ব্লগিং, তারপরে তোমার শর্ট ভিডিও, যেটাই করুক না কেন সবটাই তো অর্থের জন্য। কিন্তু সেই অর্থই যদি নিজের হাতে না থাকে তাহলে কি করে সম্ভব? হাতে না থাকার মানে এই নয় যে বেহাত হয়ে গেছে, বেহাত তো হয়েছেই, বাট কিভাবে হয়েছে? মানে এই মুহূর্তে ও কোনো টাকা পয়সা ওর হাতে পাচ্ছে না, তাহলে বেহাতটা কে করলো? ব্যাংক থেকে? না, সেটা সম্ভব নয়। এসবিআই এর মতো ব্যাংক, সেখানে এই সমস্ত জালিয়াতি বা কিছু হওয়া সম্ভব নয়। এবং যখন ও প্রথমেই স্টেপ নিয়েছে, টাকা উঠে যাচ্ছিলো, দশ হাজার পাঁচ হাজার এরকমভাবে উঠে যাচ্ছিলো, তখনই কিন্তু ও বললো যে ক্লোজ করে দিয়েছি। এবং একদিন যখন এটিএম থেকে টাকা তুললো, বললো এই কটি অবশিষ্ট আছে, কটা দুশো টাকার নোট তুলেছিল। যদিও এটিএমে গিয়ে এইভাবে টাকা তোলা দেখানোটা উচিত নয়, ওটা একেবারেই উচিত নয়, কিন্তু ও যাই হোক ও জানে না বলে দেখিয়েছিল। তো সেক্ষেত্রে তখন বলেছিল এই কটি টাকাই অবশিষ্ট আছে। তাহলে এই যে এত এত টাকা রোজগার করছে, লাখ টাকার ওপরে রোজগার করছে সব কিছু মিলিয়ে, short video, blogging, promotional video, ব্যবসার জিনিস, ব্যবসার টাকা পয়সা, আশা করি সবই একই অ্যাকাউন্টে। কারণ ইউটিউবের টাকাও বললো এখনও ঢোকেনি। ইউটিউবের টাকা কি সত্যিই ঢোকেনি? ব্যাংকে যদি কোনো সমস্যা হয় ইউটিউবের টাকা নাও ঢুকতে পারে, তাহলে তো ইউটিউব আগে থেকে মেল করে জানাবে যে তোমার ব্যাংকে এই সমস্যা হচ্ছে। কারণ যখন একবার মন্দিরার হয়েছিল ব্যাংকে, অনেক দিন আগে, অনেক দিন আগে, তখন মন্দিরার ব্লগ দেখতাম, এখন আর দেখা হয় না। তো তখন বলেছিল যে আমার ব্যাংকে এ মাসে টাকা ঢোকেনি, ইউটিউব মেল করে জানিয়ে দিয়েছে, পরের মাসে তোমার টাকাটা ওই পরের মাসে পেমেন্টের সঙ্গে দিয়ে দেওয়া হবে। তো সেক্ষেত্রে এ কিন্তু সেটা বললো না, বললো ইউটিউব টাকা দেয়নি, যদি টাকা না দিত তাহলে কিন্তু মেল করে দিত। হ্যাঁ, তো সেক্ষেত্রে মানে যদি ব্যাংকিং কোনো সমস্যা থাকতো তাহলে মানে কি ইউটিউবের টাকা কিন্তু ঢুকেছে, বাট ও তুলতে পারছে না, ও তুলতে পারছে না, মানে ওইটা অন্য কেউ বন্ধ করে রেখেছে, যেখানে ওর না আমাদেরকে খুলে বলতে পারছে, কারণ নিজের কৃতকর্মের ফল ভোগ করছে। কি কৃতকর্ম? দেখো, বিশ্বস্ত অ্যাসিস্ট্যান্ট, বিশ্বস্ত মানুষ, আজকালকার দিনে কাউকে বিশ্বাস করতে নেই। আমরা এই যে বিশ্বাস করেছিলাম বাচ্চার বাবাকে, সাপোর্ট করেছিলাম প্রথম দিন থেকে যে সত্যি অসহায় মানুষটা, মিস্টার অসহায়, কিন্তু সত্যি কি আমরা বিশ্বাসের মর্যাদা রাখলো? না। আজকালকার দিনে না, মানে কে কাকে বিশ্বাস করবে এটাও একটা ভাববার ব্যাপার।
তো সেক্ষেত্রে এই যে বাচ্চার মা ভুল করেছে, অবশ্যই ভুল করেছে, বিরাট বড় ভুল করেছে, সেই ভুলের কৃতকর্মের মানে সেই ভুলটারও কিন্তু মাসুল দিচ্ছে। আর যাই হোক, টাকা পয়সার ব্যাপারটা কিন্তু কাউকে হ্যান্ডেল করতে দেওয়া উচিত না। কারণ এই যে ব্যবসা করছিল, বললো যে হোয়াটসঅ্যাপ নাম্বার নাম্বারে সেই কথা বলবে, সেই দাম দর ঠিক করবে, সেই মাল আনতে যাবে, সেই টাকা পয়সার দিকটা সামলাবে, আমি শুধু প্যাকিং করব। এটা কি করে হয়? আমার ব্যবসা আমি অ্যাসিস্ট্যান্টের হাতে সব ছেড়ে দেবো? সে যতই বিশ্বস্ত হোক না কেন, যতই প্রিয়জন হোক না কেন, যতই কাছের হোক না কেন, আমি ছেড়ে দেবো? এবং তারপরেই কিন্তু গণ্ডগোলটা বাঁধলো, তারপরেই গণ্ডগোলটা বাঁধলো এবং হোয়াটসঅ্যাপ যে বুকিং নাম্বার সেটা চেঞ্জ হয়ে গেল, সেটা তোমাদের সামনে আমি তুলে ধরেছিলাম, নাম্বার চেঞ্জ হয়ে গেল। মানে ভেতরে ভেতরে যে গণ্ডগোল পেকে আছে এবং কে পাকাচ্ছে পার্টিকুলার, সেটা কিন্তু ও নিজেও জানে, ও নিজেও জানে। ও ব্যাংকের ঘাড়ে দায় চাপিয়ে দিচ্ছে, ঠিক আছে, ব্যাংকে এরকম সমস্যা হচ্ছে, ব্যাংকের কন্টিনিউয়াসলি এরকম ব্যাংকে টানা সমস্যা হতে পারে না। যদি সমস্যা হয় তাহলে কিন্তু কর্তৃপক্ষ কিন্তু যথাযথ মানে খুব তাড়াতাড়ি স্টেপ নিয়ে কিন্তু সেগুলো সমাধান করার চেষ্টা করে। গণ্ডগোলটা অন্য কোথাও আছে, হতে পারে জয়েন্ট অ্যাকাউন্ট, হতে পারে জয়েন্ট অ্যাকাউন্ট একজন সেটাকে স্টপ করে রেখেছে কোনোভাবে, হতে পারে, আমি জানি বলছি না, হতে পারে জয়েন্ট অ্যাকাউন্ট কেউ একজন সেটাকে ব্লক করে রেখেছে বা ব্যাংকের সঙ্গে কথা বলেই বন্ধ রেখেছে, বা এরকম কিছু একটা ব্যাপার ঘটেছে। না হলে টাকা পয়সা আমার যদি সম্পূর্ণ আমার নিজের থাকে, মানে আমার নিজের নামে থাকে, আমি যদি সেটাকে হ্যান্ডেল করি, সেখানে আমি টাকা তুলতে পারবো না, সেটা একটা কেমন যেন মানে এটা বোকা বোকা কথাবার্তা, বোকা বোকা কথাবার্তা লাগছে। তো যাই হোক, ব্যাংকের টাকা এত টাকা কষ্ট করে রোজগার করছে না, কষ্ট তো অবশ্যই করছে, মিথ্যে বলবো না ভাই। কারণ এই যে ভিডিও করতে, ব্লগিং করতে ওর যতটা না কষ্ট, প্রমোশনাল ভিডিও করতে, ব্যবসার জন্য লাইভে বসে বসে কষ্ট করা, ব্যবসার থেকে যে আর্ন হয় সবটাই তো ব্যাংকে পড়ে, কষ্ট তো অবশ্যই করছে। প্রত্যেকটা মানুষ কিন্তু কষ্ট করে অর্থের জন্য। তো সেক্ষেত্রে সেই অর্থই যদি হাতে না পায়, অন্য কথা দিয়ে ঘাপলা হয়ে যায়, আর তাহলে ভাই কিসের কষ্ট? ঠিক সেই সেই কারণে না মানে অনেক কিছু বলতে চাইছে বাট বলতে পারছে না, কারণ এমন একজন জড়িয়ে আছে যার কথা বলাও ও যাবে না, মানে ও সোশ্যাল মিডিয়াতে বলতেও পারবে না, বললে মানুষ ওকে ছিঁড়ে খাবে, কারণ মানুষ সবাই জানে যে তার সাথে তার কী সম্পর্ক। সেই রকম মানুষই, সেই মানুষটাই হয়তো এমন কিছু করে রেখেছে। দেখো সেই আমরা পঁচিশ তারিখ, হ্যাঁ ছাব্বিশ তারিখ সকালে ভিডিও লাস্ট করেছিল, তারপরে কিন্তু আমরা এক তারিখ ভিডিও পেলাম। এই যে মাঝখানে গ্যাপ, তোমরা কি ভাবছো যে শুধু শুধুই শুধুমাত্র ব্লগিং বন্ধ রেখেছে, অথচ প্রমোশনাল ভিডিও করেছে। প্রমোশনাল ভিডিও করলে টাকা এক থোকে চলে আসবে জেনেও, ব্যাংকে ঢুকে যাবে জেনেও, ব্যাংকের টাকা তুলতে পারবে না জেনেও কিন্তু প্রমোশনাল ভিডিও করেছে, বাট ব্লগিং করেনি। আমি তোমাদেরকে মনে হচ্ছে পরশু দিন একটা ভিডিও দিয়েছিলাম যে টিন কোথায় আছে, টিন কোথায় আছে, এবং সেই ভিডিওটা করতে গিয়ে আমি একটা কথা বলেছিলাম, আজকে তিন দিন কোনো ভিডিও নেই, কমিউনিটি পোস্ট নেই, শর্ট ভিডিও নেই, কিচ্ছু নেই, একটা তো ভিডিওর মাধ্যমে ও জানাতে পারতো। আমি বলেছিলাম একটা ভিডিওর মাধ্যমেও তো জানাতে পারতো, কারণ ও তো বড় ব্লগার, কি মানে হাই হ্যালো করেও যদি পাঁচ মিনিট চায়ের কাপটি নিয়ে বসেও যদি বলে এই কারণে ভিডিও দিতে পারছি না, তাহলেও কিন্তু ওর ভিউজ হবে। তো সেক্ষেত্রে তিন দিন পর কিন্তু আমি ভিডিওটার কথা বলেছিলাম। তারপরে দেখলাম ও মা, পরের দিনই ওর একটা শর্ট ভিডিও চলে আসলো। যাই হোক, ভিডিও যে দেখে এবং মানে কি বলবো, বুদ্ধিটা যে কাজে নিয়েছে সেটা পরিষ্কার বুঝতে পারলাম। টিন যে আমার ভিডিও দেখে সেটা বুঝতে পারলাম। এর আগেও অনেক কিছুতে বুঝতে পেরেছি। যাই হোক, অনেকে ওর সাপোর্টাররা বলে ও কারোর ভিডিও দেখে না, ও কারোর ভিডিও দেখে না। অ্যাকচুয়ালি মানে কি বলবো, এমন এমন টাইটেল দিলে না দেখতে তখন বাধ্য হয়, দেখি তো কি বলছে আমার নামে। এটা একটা কিউরিসিটি, এটা জাস্ট কিউরিসিটি। এই ছোটো ব্লগার বলে দেখবো না, বড় ক্রিয়েটার বলে দেখবো, ছোটো বলে দেখবো না, সেটা নয়, এটা জাস্ট কিউরিসিটি যে কী বলছে দেখি। তো সেইখান থেকে তিন দিন কোনো ভিডিও দিল না। আমি যখনই ভিডিওটাতে বললাম যে একটা ভিডিও দিয়েও তো জানাতে পারতো, তখন সে একটা শর্ট ভিডিও দিল, ঠিক আছে। হ্যাঁ, এবার বলি, অনেকে বলবে ফ্ল্যাট থেকেই তো শর্ট ভিডিও দিয়েছে, তাহলে ও কোথায় গিয়েছিল, তুমি তো সেই ভিডিওটাকে বলেছিলে। এবার কথা বলি, তিন দিন ভাই গেটে কেটে গেছে, তিন দিন কেটে গেছে, তারপর কিন্তু শর্ট ভিডিওটা এসেছে। তিন দিনে ও কোথায় ছিল সেটা আশা করি তোমরা বুঝতে পারছো। এবং তারপর ফ্ল্যাটে এসে অনায়াসেই একটা শর্ট ভিডিও করা যায়, হুম, ফ্ল্যাটে বসেই করেছে। কিন্তু বিগত যে তিন দিন সেটা কোথায়? এবার আজকের যে ব্লগটা সেটা কি বলছে যে সেই দিন যে ছটার সময় ঘুমোতে গেলাম, ওই যে আমি তোমাকে তোমাদেরকে বলেছিলাম যে ছটার সময় ঘুমোতে গেল, এখনও ঘুম ভাঙেনি, এখনও সে ঘুমোচ্ছে, তিন দিন কেটে গেছে। তো তারপরে বললো সেই যে ছটার সময় ঘুমোতে গেছি, এই দুপুরবেলা উঠলাম। এটা কবেকার ব্লগ না, ছাব্বিশ তারিখ। কি বললো যে বাবা বাবা খাবার দিয়ে যাবে, হ্যান ত্যান এ সমস্ত বললো। তাহলে তোমাদের কি মনে হচ্ছে সেই দিনের ব্লগ করে রেখেছে সেটা আজকে পঁচিশের পর এক তারিখে আপলোড হচ্ছে? এতদিন পর আপলোড করার সময় পাইনি? আরে ভাই, ব্লগিংয়ের ব্যাপারটা তো মানে টাকাটা তো মাসের শেষে আসবে, দিনকার দিন আসবে না। যেটা দিনকার দিন টাকা আসবে প্রমোশনাল ভিডিও, সেই টাকাটা তুলতে পারবো না জেনেও আমি সেটা আগে করছি, কারণ ব্র্যান্ডের চাপ আছে। কিন্তু ব্লগিং সেটা আমি করে রেখেছি, করছি, সেই দিনের ভিডিও বলছি, অথচ আমি আপলোড দিতে পারবো না, এটা কখনো কথা হলো? তো যাই হোক, সেখানে বাবা আসবে খাবার দিতে বললো, কিন্তু বাবাকে কি দেখতে পেলে? এক ঝলকও তো বাবাকে দেখানো যেত। হুম, অনেকে বলবে সব দেখানো যায় না। আরে ভাই, বাবা খাবারটা দিয়ে যাচ্ছে, বাবাকে এক ঝলক দেখানো যাবে না? আর খাবারের রান্না বান্না হেনা তেনা দেখে মনে হলো না বাবা দিয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, কে দিয়ে গেছে সেটা যে কেউ হতে পারে দিয়ে গেছে, সেটা আমরা বুঝতেই পারি কোথা থেকে খাবার আসছে। কারণ মাও খোলসা করে বলছে লাউ চিংড়ি চিকেন, ওর বাবা বেটা ছেলে মানুষ রান্না করবে, এত কিছু জমিয়ে গুছিয়ে রান্না করে মা মেয়েকে দিয়ে যাবে মনে হয় না। তো যাই হোক, এই যে জিনিসটা টাকা পয়সার ব্যাপারটা, এই টাকা পয়সার ব্যাপারটা যে ভেতর থেকেই ঘাপলা হয়েছে, এখানে ওয়াইটির কোনো দোষ নেই। ইউটিউব টাকা দেয়নি বলছে, কেন দেয়নি বা দিয়েছে কেন তুলতে পারছে না, সেইটা আগে খোঁজ নাও, সেইটা আগে খোঁজ নাও, এটাই বলবো। ঘাপলা ভেতর থেকে করা আছে। অ্যাকচুয়ালি কী বলতো, বেশি বিশ্বাস করলে না সেই মানুষগুলোই না পিঠ পিঠ পিছে ছুরি মারে। যেমন ধরো বাবার কথা, আমরা এত এত ভিউয়ার্স, এত এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কিন্তু এই বাবাকে একদম মন প্রাণ দিয়ে বিশ্বাস করেছিলাম কি না এ কোনো ভুল কাজ করতে পারে না, এর মন প্রাণ সব হচ্ছে ছেলে বাবা মা। না, সেটা বলবো না যে তা বলে কি তার কোনো জীবন নেই, সে কি তার নিজের মতো করে জীবন কাটাতে পারবে না? নিশ্চয়ই পারবে, কিন্তু সময়টা একটা ব্যাপার, রুচিটাও একটা ব্যাপার। যে জিনিস ভাই সে আর কি বলবো, একেবারে হাওড়া শিয়ালদা। যাই হোক, তবে এটা মনে হয় অনেকের ধারণা যে বাবা হয়তো প্রথমে এই মেয়েটির ব্যাপারে কিছুই জানতো না। এটা কখনো সম্ভব? এটা কখনো সম্ভব যে কিছুই জানতো না? কারণ আমরা সেই সময় কিন্তু দেবশ্রীদির ভিডিও থেকে জানতে পেরে গেছিলাম বিয়ে হয়ে গেছে, সবাই মিলে ছিঁড়ে খেয়েছিল মানুষটাকে। আমি কিন্তু ভিডিও করিনি, কারণ কোনো মানুষ যখন ওয়াইটিতে এসে কোনো কথা বলে এই সোশ্যাল মিডিয়াতে, এই প্ল্যাটফর্মে, কিছু না কিছু প্রমাণ না থাকলে কিন্তু বলে না। তাই তাকে তখন অনেক মানুষই ছিঁড়ে খেয়েছিল, বাট আমি কিন্তু একটাও ভিডিও নামাইনি, কারণ আমার মনে হয়েছিল কোথাও গিয়ে একদিন না একদিন সত্যি হলে হবে, মিথ্যে হলে হবে, সো what. কিন্তু আজকে দেখছি সেটাই সত্যি। এবং সেখানে কিন্তু বলা হয়েছিল একটি বাচ্চা আছে, তারপরে বলা হয়েছিল যে পি দিয়ে নাম, তারপরে বলা হয়েছিল এম দিয়ে, সরি এম দিয়ে নাম, তারপরে বলা হয়েছিল চুল কালার করা, সব তো মিলে যাচ্ছে, সব মিলে যাচ্ছে। তো সেক্ষেত্রে এখন তার অনেকেই বলবে যে বাবাকে ফাঁসানো হচ্ছে, অনেকেই বলবে বাবা আগে কিছু জানতো না। আমাকে একজন ফোন করলো যে এডিটিং শিখবো, ওয়াইটির চ্যানেল খুলবো, আমি তার সঙ্গে লটকে পড়বো? এটা বলো, আমি তার সঙ্গে লটকে পড়বো কেউ যদি আমার কাছে জানতে চায়? মানে এইটা না বড্ড হাস্যকর মনে হয় আমার। তো মনে হয় মানে কি বলবো, আরও অনেক আগে থেকেই ছিল, আরও অনেক আগে থেকেই ছিল, ব্যাপারটা সড়বড় হয়েছে আরও অনেক পরে। তো যাই হোক, এবার একটা জিনিস মনে হয় কোথাও না কোথাও ব্ল্যাকমেল হচ্ছে।
কিছু না, ইমোশনালি ব্ল্যাকমেল বোঝো তো, এখনই সেই ব্ল্যাকমেল হবে না, এখন ইমোশনালি ব্ল্যাকমেল হবে। কারণ এখনও ঘোরা ফেরা, মাথায় হাত বুলিয়ে টাকা নেওয়া, মানে এই ঝিসাহার কথা বলছি, অনেক কিছু বাকি আছে। সবে তো লাক্সারি লাইফ দেখতে পাচ্ছি আমরা, এরপরে আরও অনেক কিছু দেখতে পাবো। এখন ভালো কসমেটিক্স, ড্রেস, শু ভালো দেখতে পাচ্ছি, তো এরপরে আরও অনেক কিছু আদায় করতে হবে। মানে জাস্ট একটা করে ছেলে ধরে আর সবকটাকে মুরগি বানিয়ে ছেড়ে দেয়, মুরগি বানিয়ে ছেড়ে দেয়, এটা হচ্ছে ব্যাপার। নিজে মুরগি হয় না, ছেলেগুলোকে মুরগা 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 বানিয়ে ছেড়ে দেয়। তো সেক্ষেত্রে অনেকে বলছে অনেক কিছু জানতো না, হয়ে গেছে, ঘটনা ঘটে গেছে, সম্পর্ক যাই হোক যেভাবে হোক এগিয়ে গেছে জল, এখন আর ফিরে আসার উপায় নেই। হতে পারে, সেটাও হতে পারে। ব্ল্যাকমেল জিনিসটা এত খারাপ, এটা মানুষের লাইফকে পুরো একদম হেল করে দেয়। এই যে বলছে না যে আমার লাইফটা হেল হয়ে গেছে, আমাকে শেষ করতে চাইছে, কোথাও না কোথাও টাইটেলগুলো গিয়ে কিন্তু মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য করে বলছে, তো কোথাও না কোথাও একদিন না একদিন গিয়ে হয়তো সেই রাত দুটোর সময়ের মতন ভিডিও করে বলতে হবে আমার লাইফটা সত্যিই শেষ হয়ে গেছে। কারণ যাকে চুজ করেছে সে শেষ করবারই মতন। দেখতে পাচ্ছে চোখের সামনে একটি ছেলের জীবন নষ্ট করেছে, আট বছর তার সাথে রিলেশনে ছিল, লিভ ইন সম্পর্কে ছিল, লিভ ইনে ছিল, তারপরেও কোনো স্বীকৃতি পায়নি বা নেয়নি, যাই বলো না কেন। আর এই যে অনেকেই দেখছি গালাগাল করছে হনুকে যে তিনটে ভ্রূণ হত্যা এটার কথা বলছে, তো একটা কথা বলি, ছেলেটা চাইলেই কি সব হবে? মেয়েটার চাওয়া না চাওয়ার কোনো দাম নেই? আচ্ছা ঠিক আছে, মেয়েটা ভুল করেছে, মেয়েটা মানে মেয়েটাকে ভুল বোঝানো হয়েছে, সেটা একবার হলো, একবার মেয়েটা গিয়ে অ্যাবর্শন করে এলো, ভালো কথা, খুব ভালো কথা। দ্বিতীয়বার আবার আমি তো তাহলে সেই ছেলেটির সঙ্গে আর মিশবই না, ছেলেটি যদি বিশ্বাসঘাতক হয় ছেলেটির সঙ্গে আমি মিশবই না। আবার দ্বিতীয়বার আবার সেম জিনিস, আবার তৃতীয়বার আবার সেম জিনিস। মানে এখানে সত্যি কথা বলতে ছেলেটিকে পুরোপুরি দোষ দেওয়া হচ্ছে, মেয়েটির যেন কোনো দোষই নেই, একটা ধোয়া তুলসী পাতা, দুধ গঙ্গা জলে ধোয়া তুলসী পাতা, আদৌ কি তাই? তো সেইখানেই না প্রশ্ন আসে যে যে তার নিজের ভ্রূণকে এইভাবে খতম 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 করতে পেরেছে, তো সেখানে বাচ্চার জন্য এ কতখানি কি বলবো ভালো হবে, বাচ্চার জন্য কতখানি ভালো হবে। তবে যে ধরনের অ্যাটিটিউড, ঔদ্ধত্য দেখায়, যে অহংকারটা দেখায়, সেটাই ভালো লাগে না। এবার দেখো কে কার সাথে সংসার করবে, কে কাকে ভালোবাসবে, কে কার বাইকে বসে ঘুরবে, সম্পূর্ণ তাদের ব্যাপার। কারণ মানে কি বলবো, যেটা এসে আমাদের প্রধান, আমার প্রধান সমস্যা হচ্ছে এসে মিথ্যে বলছে, মানুষকে বোকা বানাচ্ছে। আর এই মেয়েটি ভীষণ অহংকার দেখাচ্ছে যে আমার একটি চুলও বাঁকা করতে পারবে না, আমার ভাই চুল বাঁকা কোকাই, আমার কার্লি হেয়ার, বাঁকা কোকা চুল, ঢেউ খেলানো সমুদ্রের। তো যাই হোক, সেক্ষেত্রে ও বলছে আমার চুল একটিও বাঁকা করতে পারবে না। এই যে চ্যালেঞ্জ নেওয়া, এই জিনিসগুলো ওয়াইটির প্ল্যাটফর্মে এসে এত কেচ্ছা শোনার পরেও, মানে মানুষ তো শুনে নিয়েছে ওর কেচ্ছা, ওর প্রেমিকের কাছ থেকেই, প্রাক্তন প্রেমিকের কাছ থেকেই শুনে নিয়েছে ওর কেচ্ছা, তারপরেও দেখো ওর মধ্যে কোনো লাজ নেই, লজ্জা নেই, শরম নেই, কিচ্ছু নেই, কোনো চেঞ্জেস নেই, কিচ্ছু নেই। তো সেক্ষেত্রে এই মেয়েটি যে কি একখানা ঘোরেল মাল, আর সেটা ভবিষ্যতে মানে যাদের গলায় ঝুলেছে তারাই বুঝতে পারবে। সেই দিন না এসে আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিউয়ার্সদেরকে বলতে হয় দেখো গো আমি ভুল করেছি, কি ভুল করে ফেলেছি। আশা করি সেইটা বলার আর মুখ থাকবে না, ওই গুমড়ে গুমড়ে কাঁদতেই হবে আর মনে মনে ভাবতে হবে আমার জীবনটা শেষ হয়ে গেল। যাদেরকে হেটার্স বলছিলাম, যাদেরকে শত্রু বানিয়ে দিচ্ছিলাম, তারাই হয়তো ঠিক বলেছিল একদিন, এটা না মনে হয় আর কি। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করি। টিনের কথা ভেবে খারাপ লাগছে, মেয়েটি এত কষ্ট করছে অথচ টাকা কেউ ভোগ করছে। অ্যাকচুয়ালি টাকা শুধু ওর ভোগ করছে না, অনেক কিছুই ওর ভোগ করেছে, এখন টাকাটার উপরে বেশি নজর পড়েছে, বাকি সব ভোগ করা হয়ে গেছে, এবার চলো টাকা টাকা ভোগ করছে। তো খেটে কী লাভ, তাই না? মানে খেটে কী লাভ সেটা ভেবে খারাপ লাগছে আর কি, যে খাটছে অথচ টাকা হাতে নাড়তে পারছে না, কি করুণ দশা বলো নি, এর চাইতে করুণ দশা আর কিছু হতে পারে না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবার কথা বলতে আসবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।